হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আবারও আরেকটি নতুন মেডিসিন নিয়ে আসলাম, সেটি হলো Bicozin। এই Bicozin যেসব উপাদান দিয়ে তৈরি, vitamin B complex plus zinc, এসব উপাদান দিয়ে Bicozin সিরাপটি তৈরি করা হয়েছে। এই Bicozin সিরাপটি বাজারজাত করেছে সুনামধন্য প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আজকে আলোচনা করব এই Bicozin সিরাপটি যেসব সমস্যার ক্ষেত্রে ব্যবহার করা হয়, তার সেবনের নিয়ম কী এবং তার পার্শ্ব প্রতিক্রিয়া কী, এসব সম্পর্কে আলোচনা করব। ভিউয়ার্স, যদি আপনি ভিডিওটি নতুন দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সম্পূর্ণ এই ভিডিওটি দেখার অনুরোধ রইল। যেসব রোগের ক্ষেত্রে এই Bicozin সিরাপটি খুবই ভালো কাজ করে থাকে, যেমন খাবারে অরুচি হলে, বাচ্চা অপুষ্টিতে ভুগলে বা রোগা হয়ে গেলে, এবং শিশুর শরীর দুর্বল লাগা, শিশুর ওজন বৃদ্ধি ঠিকমতো না হওয়া, এইসব সমস্যার ক্ষেত্রে এই Bicozin সিরাপটি সেবন করলে আপনার শিশু আরোগ্য লাভ করবে। এই Bicozin সিরাপটি শিশুর শারীরিক মানসিক বিকাশ বৃদ্ধি করে এবং আপনার শিশু রোগা পাতলা বা ওজন কম হলে এই ধরনের সমস্যার ক্ষেত্রে এই Bicozin সিরাপটি খুবই কার্যকারী হয়ে থাকে, কারণ এই Bicozin সিরাপে ভিটামিন বি কমপ্লেক্স প্লাস জিঙ্কের উপাদান দিয়ে তৈরি। সেবনের নিয়ম: শিশুর বয়স 1 বছরের কম হলে 1 চামচ করে দিনে 1 থেকে 2 বার সেবন করতে পারবে। শিশুর বয়স 1 থেকে 5 বছর হলে 1 চামচ করে দিনে 2 থেকে 3 বার সেবন করতে পারবেন এবং 5 থেকে 12 বছর পর্যন্ত শিশুকে 1 চামচ অথবা 2 চামচ করে দিনে 3 বার সেবন করতে পারবেন। পার্শ্ব প্রতিক্রিয়া: প্রত্যেক ওষুধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তেমনি এই Bicozin সিরাপটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন ডায়রিয়া, বমি বমি ভাব, মাথা ব্যথা, এই ধরনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সিরাপটি সেবনের পূর্বে অবশ্যই কোনো রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন, কারণ একজন রেজিস্টার ডাক্তার আপনার শিশুর বয়স এবং ওজন অনুযায়ী আপনার শিশুকে ডোজ মেনটেন করে ওষুধ সেবন করতে বলবে। ধন্যবাদ ভিউয়ার্স, এই ভিডিওটি দেখে যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।